বিশ্বমানের এমআরআই সিটি স্ক্যান পরীক্ষা এখন স্বদেশ হাসপাতালে, থাকছে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
উপজেলা পরিষদ নির্বাচনে আগামীকাল ভোট গ্রহণের দিন ধার্য রয়েছে। আজকে আমাদের মালামাল বিতরণ করা হবে। আপনি জানেন যে এই নির্বাচন ইভিএম এর মাধ্যমে অনুষ্ঠিত হবে। আমাদের ইভিএমগুলো প্রস্তুত করা হয়েছে, মালামাল সম্পূর্ণভাবে রেডি আছে। প্রিজাইডিং অফিসারগণ আজকেই তাদের নির্বাচনী সামগ্রী নিয়ে ভোট কেন্দ্রে চলে যাবেন। আমাদের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। প্রার্থীরা তাদের প্রচার প্রচারণা ইতিমধ্যে বন্ধ করে দিয়েছেন। এলাকায় খুবই স্বাভাবিক এবং শৃঙ্খলাপূর্ণ পরিবেশ বিরাজ করছে। ইতিমধ্যেই প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তাগণ যারা যে যে কাজে দায়িত্ব পালন করবেন তারা তা সেই কাজে দায়িত্ব ন্যস্ত হয়েছেন। ইতিমধ্যেই executive magistrate, judicial magistrate, RAB এবং বিজিবি মোতায়েন করা হয়েছে। প্রতিটি ইউনিয়নেই আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ থাকবেন, এবং পৌরসভার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট থাকবেন, র্যাব তাদের টহল অব্যাহত রাখবে, এখন থেকে শুরু হয়েছে। এবং আমাদের নির্বাচন কমিশনেরও টেকনিক্যাল টিমের সদস্যরা তাদের দায়িত্ব পালনের জন্য ইতিমধ্যেই তারা ভোট কেন্দ্রগুলোতে রওনা দিয়েছেন। আমরা সার্বিকভাবে প্রস্তুত রয়েছি একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন মাননীয় নির্বাচনের কমিশনের নির্দেশনা মোতাবেক যাতে আমরা উপহার দিতে পারি।
না, ওই যে আমি শর্ট নিয়েছি, তুমি শর্টটা নষ্ট করে দিলে, শেষ হয়ে গেল।